বনী ইসরায়েল যুগের দুই ভাই ছিল। তারা একে অপরকে খুবই ভালোবাসত। তাদের ভাইদের মধ্যে এত সুন্দর বন্ধন ছিল যা সত্যি অতুলনীয়। দুই ভাইয়ের মধ্যে বড় ভাই ছিল বিবাহিত, তার স্ত্রী ছিল, তার একটি সংসার ছিল। কিন্তু ছোট ভাই ছিল অবিবাহিত, সে বিয়ে করেনি। তারা দুজনেই ফসলের মাঠে কাজ করত। ফসল ফলানোর পর যখন ফসল কাটার সময় হতো তখন তারা দুজনেই মাঠে চলে যেত। একবার ফসল পরিপক্ক হওয়ার পর বাকিদের মতো তারাও মাঠে চলে গেল ফসল কাটার জন্য। একবার দুই ভাই ফসল কাটছিল। তখনকার সময়ে নিয়ম ছিল যে যতটুকু পরিমাণ ফসল কাটতে পারবে সেই উক্ত ফসলের মালিক হবে। বড় ভাই ফসল কাটতে কাটতে কিছুটা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে মাঠের মালিককে বলল সে একটু বিশ্রাম নেওয়ার জন্য বাড়িতে যেতে চায়। তখন বড় ভাই বিশ্রাম নেয়ার উদ্দেশ্যে বাড়ি চলে গেল। ঠিক তখনই ছোট ভাই মাঠের মালিককে গিয়ে বলল, আমার ভাই বিবাহিত, তার স্ত্রী আছে, সংসার আছে, খরচ আছে, সে খুব কমই ফসল কেটেছে। আমি চাই আমার ভাগের কিছু ফসল তার ভাগে দিয়ে দিতে। আপনি দয়া করে তাকে কিছু বলবেন না, কারণ সে যদি এসে দেখে আমি তার ভাগে আমার ফসল দিয়েছি তাহলে সে খুবই কষ্ট পাবে। তখন মাঠের মালিক বলল, তোমার ফসল তুমি কাকে দেবে সেটা সম্পূর্ণ তোমার বিষয়, তাই তুমি চাইলেই ফসল দিতেই পারো। এরপর ছোট ভাই তার বড় ভাইয়ের ভাগে ফসল দিয়ে দিল। বড় ভাই যখন বাড়ি থেকে ফিরে এলো তখন ফসল দেখে সে মনে মনে চিন্তা করল, আমি তো এত ফসল কাটিনি, তাহলে এই ফসল কোথা থেকে আসলো? নিশ্চয় আল্লাহ তাআলা এগুলো আমাকে দান করেছেন। সে আল্লাহর শুকরিয়া আদায় করল। দুই ভাই ফসল কাটা শেষ করে ফসলগুলো নিয়ে তাদের নিজেদের বাড়িতে চলে আসলো। রাতের বেলা বড় ভাই চিন্তা করল, আমি বিবাহ করেছি, আমার সংসার আছে, কিন্তু আমার ছোট ভাই এখনও বিবাহ করেনি, আর তার বিবাহের জন্য প্রচুর অর্থ প্রয়োজন। আমি যদি আমার ভাগের ফসল থেকে তাকে কিছুটা ফসল দিই এবং সে যদি এগুলো বিক্রি করে তাহলে তার অনেক টাকা হবে, ফলে সে বিয়ে করতে পারবে, তারও সংসার হবে। তাই বড় ভাই রাতের অন্ধকারে নিজের ভাগের কিছুটা ফসল তার ছোট ভাইয়ের ভাগে রেখে দিল। তাদের দুই ভাইয়ের এই ভালোবাসা দেখে আল্লাহ তাআলা তাদের রিজিকের উপর বরকত দান করলেন। বড় ভাই যদিও তার ফসল থেকে কিছুটা ফসল ছোট ভাইয়ের ভাগে রাতেই রেখে দিয়েছিল, তারপরও আল্লাহ তাআলা বড় ভাইয়ের ভাগের ফসল এত পরিমাণ বাড়িয়ে দিলেন যে পুরো 2 বছরেও তার এত ফসল হয়নি। পাশাপাশি ছোট ভাইকেও আল্লাহ তাআলা অনেক ফসল দিল। তারা দুই ভাই যখন সকালে ঘুম থেকে উঠল এবং ফসলগুলো দেখল, মনে মনে চিন্তা করল, আমরা তো এত ফসল কাটিনি, তাহলে এই ফসল কোত্থেকে আসলো? তখন তারা মনে মনে আল্লাহ তালাকে ডাকল এবং বলল, নিশ্চয় আল্লাহ তালা এগুলো আমাদের দান করেছেন। আল্লাহ তালার কাছে শুকরিয়া আদায় করল।